আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সাত জমিনের নিচে, সাত আসমানের নিচে, জমিনের গভীরে অন্ধকারের ভিতরে, অন্ধকারের ভিতরে, অন্ধকার কালো ঘন কালো পাথরের উপরে ঘন কালো পিপীলিকা যখন চলে তার পাগুলো যেমন নড়ে, আল্লাহ তাআলা আরশের যেমন দেখেন এই পাগুলো, এই পিপীলিকার পাগুলো সেরকম স্পষ্ট দেখেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা একটু চিন্তা করেন তো যে আল্লাহ আরশে আজিম থেকে এত গভীরে অন্ধকারের ভিতরে, অন্ধকারে কালো পাথরের উপরে কালো পিপীলিকার পা যে আল্লাহ পাক দেখতে পান, ওই আল্লাহ আমাদের হাতের এই ছোট্ট ধ্বংসাত্মক বাক্সের ভিতরে আমরা রাতের গভীরে শীতকালে মাকে ফাঁকি দিয়ে, বাবাকে ফাঁকি দিয়ে, শিক্ষকদেরকে ফাঁকি দিয়ে, মাথার উপর দিয়ে ঘুমটা লাগিয়ে, মাথার উপর দিয়ে লেপটা ঢেকে দিয়ে, দরজা জানলা বন্ধ করে দিয়ে আমার এই ধ্বংসাত্মক বক্সের ভিতরে স্ক্রিন টাচ করে করে কি কি দেখি, এই অবস্থাগুলো আপনার আমার মালিক আরশে আজিম থেকে দেখেন নাকি দেখেন না? কি কন যুবক ভাই, দেখেন? আল্লাহু আকবার। অনেক মা বোনেরা আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এলাকার সব এলাকায়, আমি পঞ্চগড়ে, দিনাজপুরে, ঠাকুরগাঁয়ে ওয়াজ করতে যাই, ওখানে দেখেছি এর মনে করেন যে অর্ধেক একটা প্যান্ডেল হবে পুরুষদের জন্য, এর চেয়ে 5 গুণ বড় একটা মহিলাদের জন্য। আমি বুঝি না, আমি দেখলাম যে প্যান্ডেলের পাশেই একটু অদূরেই, বেশি দূর না বেশি কাছে না, একটা প্যান্ডেল বিশাল বড়, পুরুষদের একটু 5 গুণ বড়। আমি বললাম যে কি এটা কি? হুজুর মহিলা প্যান্ডেল। সুবহানাল্লাহ। আমি খুব খুশি হলাম যে পুরুষদের এত ছোট আর মেয়েদের এত বড়। হ্যাঁ হুজুর, অনেক মহিলা আসে। আসলে দিন ইসলামের দিকে পুরুষের চাইতে নারীরাই বেশি আগ্রহ, কথা কোন ঠিক কিনা? এজন্য ভাই অনেক মা বোনেরা আসছে, এই মা বোনেরা যারা আগে বসেছেন, আল্লাহ তাআলা কোরআনে বসেছেন যে ব্যক্তি কোন মজলিসে বসেছে আগে এবং পরে যদি কোনো ব্যক্তি আসছে তাকে যদি একটু চেপে বসে জায়গা করে দেওয়া হয়, আল্লাহ তাআলা তার বেহেশতকে বড় বানায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা তাহলে বুঝেন, মা বোনেরা ওখানে বসে আছে, এত বেশি আসছেন যে জায়গা হচ্ছে না, সুবহানাল্লাহ বলেন। আর পুরুষের এখনো মাহফিলে অর্ধেক খালি আছে। এজন্য আল্লাহ পাক মা বোনদের উপরে রহমত নাযিল করেন, আল্লাহুম্মা আমিন বলে।
সকল মা বোনদেরকে স্বামীদের আনুগত্য স্বীকার করে, কষ্ট সহ্য করে আল্লাহ পাকের জান্নাত কামায় তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন বলে। মা বোন যারা আসছেন, মেহেরবানি করে একটু চেপে চেপে বসে, আল্লাহ পাক আপনার জান্নাতকে বড় করে দেবেন, আপনার বিপদ আপদকে আল্লাহ পাক দূর করবেন। মেহেরবানি করে আপনারা চেপে বসে আরেকজন মাকে, আরেকজন বোনকে বসার জন্য জায়গা তৈরি করে দেন, আল্লাহ তৌফিক দান করে। অবশ্যই গরম লাগবে, মানুষের হুজুমের কারণে গরম লাগবে, তার চেয়ে বেশি আমার গরম লাগে। আমি একা বসে আছি, কিন্তু আমার গেঞ্জি ভিজে গেছে, জামাও ভিজে গেছে। কথা বলতে বলতে একটু লোভ লাগে, শক্তি লাগে। মানুষেরা বলে যে হুজুররা আসে 1 ঘন্টা কথা পায় 10,000 টাকা নিয়ে যায়, 20,000 টাকা নিয়ে যায়, 50,000 টাকা নিয়ে যায়, এই জন্য তো হুজুরের পেট মোটা। আবার বকাও দেয়, হুজুরদের পেট মোটা হয়ে যায়। আচ্ছা, পেট মোটা কিছু হুজুরদের না অন্যদেরও আছে? ফিজিক্যাল কন্ডিশন যার যেমন হতে পারে। এই যে আমাদের মাদার হুজুর ছিলেন, হুজুর কি পেট মোটা আছে? কেন হুজুর কি বয়স কম নাকি হুজুর শান্তি কম না আয়েশ কম? হুজুর সব কিছু আছে, হুজুরের পেট মোটা হয়নি। এটা ফিজিক্যাল কন্ডিশন যার যেমন হতে পারে, কিন্তু আমাদের কাছে এই যে কথা বলতেছি অনেক শক্তি লাগে, তীব্র শীতের ভিতরে কথা বললেও দেখা যায় পুরো গা ঘেমে যায়। এই জন্য একটু গরম সহ্য করেন মা বোনেরা, চেপে বসেন। এই গরম সহ্য করার বিনিময়ে নিয়ত করুন, আল্লাহ পাক আপনাকে জাহান্নামের গরম মাফ করে দেবে। আল্লাহ আমিন বলে। জি বলতেছি যুবক ভাইরা, একটু মনোযোগ দেন, একটুখানি সময় মনোযোগ দেন, খুব বেশিক্ষণ কথা বলবো না, অল্পক্ষণ কথা বলবো, মনোযোগ। এই যে আমি আমার মোবাইল নিয়েছি, এই মোবাইলের হিসাব হবে না হবে না? কথা বলে হিসাব হবে, প্রত্যেক নিয়ামতের হিসাব হবে। তুমি এটা ব্যবহার করে কতটুকু ইসলাম প্রচার করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু মানুষের উপকার করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু আল্লাহর দ্বীনকে সমুন্নত করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু দুর্নীতির মোকাবেলা করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু অসৎকে প্রতিহত করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু তুমি ইসলাম বিধ্বংসী মতবাদকে মোকাবেলা করেছো, এটাকে ব্যবহার করে কতটুকু ইসলাম বাণীকে তুমি উঁচু করেছো, এর হিসাব আল্লাহ পাক নেবেন না নেবেন না? নেবেন। সুতরাং যে আল্লাহ আরশে আজিমে বসে গর্তের ভিতরে ওই ছোট্ট পোকা পিপীলিকার পা দেখতে পান, সেই আল্লাহ খুব স্পষ্টভাবে আমার অন্যায়গুলো দেখতে পান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি যেমন বাইরে আল্লাহকে জনসম্মুখে যতটুকু ভয় করো, যদি তুমি গোপনেও সেই পরিমাণ আল্লাহকে ভয় করতে পারো, ফাআনতা মুত্তাকিয়ুন, তাহলে তুমি হচ্ছে আল্লাহ পরহেজগার বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। লোকালয়ে দেখবেন যে হুজুর আসতেছে, মোবাইলটা বন্ধ, আব্বু আসতেছে, মোবাইলটা বন্ধ, লোক জনগণের ভিতরে গজল চলে, হ্যাঁ ওয়াজ চলে, জনগণ নাই, লোক নাই, তখন গান চলে। একা একা আছি তখন আমি গান চলে। বলছে এটা তাকওয়া না। তুমি বাইরে যেমন জনসম্মুখে আল্লাহকে ভয় করো, অন্যায় থেকে নিজেকে বাঁচাও, তুমি একাকী যখন থাকো, সেই সময়ও তুমি আল্লাহকে ভয় করে গুনাহ থেকে, অন্যায় থেকে তোমাকে বাঁচাও, তাহলে তুমি মুত্তাকি হবে। আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামকে হারাম করবেন। এই যুবকের জন্য আল্লাহ পাকের বেহেশতকে ওয়াজিব করবেন। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা, ছোট্ট একটি কথা বলে আমি বিদায় নেব। একজন যুবক একজন আলেম মানুষের বাড়ির পাশে তার বাড়ি। ঘটনাটা কেন বলবো সেটা বলে নি। যদি কোনো যুবকে মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে, আল্লাহর ভয়ে গুনাহকে ছাড়তে পারে, আল্লাহ পাক তার রিজিক কত বাড়াবেন, আল্লাহ পাক তাকে কত ইজ্জত দেবেন, তার রিজিকে বরকত হবে, তার বিপদ আল্লাহ পাক দূর করবেন, তার কামাইয়ের পথকে আল্লাহ পাক উন্মুক্ত করবেন। তবে ধৈর্যের সাথে আল্লাহ পাকের এই তাকওয়ার উপরে টিকে থাকতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? দেখুন এখানে এই যুবক একজন মদখোর, একজন নেশাখোর, তার পাশের বাড়ি একজন বুজুর্গ আলেমের। বহু কষ্ট করে হুজুরে মেয়েদেরকে পর্দায় রাখেন। একদিন এই যুবকে বাড়ি থেকে নেশা করে বাড়িতে ফিরছেন, হঠাৎ হুজুরের বাড়ির চারদিকে প্রাচীরের একটা বেড়া, কাপড়ের বেড়া ছিঁড়ে পড়ে গেছে। ওদিকে নজর পড়লো, হুজুরের মেয়ে বের হয়েছে কাজ করতে, হুজুরের মেয়ের দিকে নজর পড়েছে। এত সুন্দর দেহ, এত সুন্দর চেহারা, এত লম্বা চুল, এত ভদ্র, দেখে খুব সে পছন্দ করে ফেলেছে। উনি চিন্তা করেছেন যে তার পাশে তো আমার বাড়ি, আমার বিশাল অট্টালিকা, আমার বাবার আধিপত্য আছে, আমার বাবার মাল সম্পত্তি আছে, আমার বাবার সম্মান ইজ্জত এলাকার ভিতরে সবচেয়ে বেশি আছে। আমার বাবা প্রস্তাব দিলে নিঃসন্দেহে ওই মেয়ের বাবা রাজি হবে, আমার ঘরে একটা সুন্দর ফুটফুটে সুন্দরী বউ আসবে, মুত্তাকি পরহেজগার বউ আসবে, এটা আমার খুব সৌভাগ্য হবে। বাড়িতে গিয়ে বাবাকে বললেন, বাবা, আমি তোমার একমাত্র সন্তান, তোমার কাছে আমি একটা জিনিস চাইব, যদি দাও তাহলে তুমি আমাকে জীবিত একক সন্তান হিসেবে তুমি এখনো পাবে। যদি তুমি আমার চাওয়ার এই আবেদনটা পূরণ না করো, তাহলে তোমার একমাত্র সন্তান আজকেই তুমি পাইলা, আগামীকাল তুমি সন্তানকে আর জীবিত পাবে না। বাবা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, বাবা তুমি কি বলো? তুমি এমন কি আবদার করবে যে আবদার তোমাকে পূরণ করতে পারবো না, পূরণ করবো না? অবশ্যই তুমি তোমার আবদারকে আমার সামনে প্লেস করো, আমি আমার সর্বস্ব যোগ্যতা ব্যবহার করে আমি তোমার আবেদনকে পূরণ করার চেষ্টা করবো। সুবহানাল্লাহ।
আজকে বাবা আছে সমাজে, বাবার প্রীতি ভালোবাসা সন্তানকে ঠিকই দিচ্ছে, কিন্তু আজকের সমাজে সন্তানেরা বাবার দিকে ভক্তি শ্রদ্ধা কোনো আচরণ ব্যবহার করতে পারে না। কথায় কথায় বাবাকে নারাজ করে, বাবাকে সৎ কথা বলে, বাবার সামনে বেয়াদবি করে। আমার ভাইরা, বাবার দোয়া যে ব্যক্তি দেবে তার ইজ্জত আল্লাহ পাক উঠাবেন, তার কপালকে আল্লাহ পাক খুলে দেবেন, তার ভাগ্যকে উন্মুক্ত করবেন, কামাই আল্লাহ পাক বরকত দেবেন, তার মান সম্মান উন্নত করবেন। কিন্তু আজকে দেখা যায় শিক্ষিত হয়েছে, আবার লেভেলের শিক্ষিত হওয়ার পরে বাবার সঙ্গে আচরণ ভালো নাই, বদ আচরণ, মার সঙ্গে ভালো ব্যবহার নাই। এই সন্তানগুলো সাময়িকভাবে সম্মান থাকলেও, কামাই করে থাকলেও, জীবনের এই সময়ের ফাঁকে ফাঁকে, জীবনের ফাঁকে ফাঁকে এমন একটা সময় সামনে সম্মুখীন হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ তাকে আর সম্মান করে দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবা তার স্নেহ মায়া কণ্ঠ দিয়ে ডেকে বললেন, সন্তান আমার, তুমি কোন জিনিস নিবেদন করছো আমার কাছে বলো, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব তোমার নিবেদনটাকে পূরণ করার জন্য। ছেলে এবার মৃদু কণ্ঠে ছোট্ট আওয়াজ দিয়ে বাবাকে বলে, বাবা তুমি তো আমাকে লালন পালন করে বড় করেছো, আমার তো একটা বয়স হয়েছে। হ্যাঁ তোমার বয়স হয়েছে, তুমি কি বিয়ে করতে চাও? হ্যাঁ বাবা আমি বিয়ে করতে চাই। এরকম আবদার হলো নাকি? আমার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার সম্পদ সব তো তোমার জন্য, তোমাকে আমি বড় করেছি, তোমার বয়স হয়েছে, আমি তোমাকে তো বিয়ে করাবো, এটা কোনো কঠিন কথা হলো নাকি? কয় না আব্বা, শুধু বিয়াই নয়। কয় তাহলে আবার গাড়ি লাগবে? কয় না গাড়ি না। বাড়ি লাগবে? কয় না বাড়ি না। টাকা লাগবে? কয় না টাকাও না। কয় তাহলে কি চাও তুমি? আমি চাই আমাদের এই যে পাশে যে বাড়ি, একটা গরিব অসহায় একটা বাড়ি তুমি দেখো। কয় হ্যাঁ দেখি। এই বাড়িতে ওই হুজুর যিনি একজন দুস্থ পরিবার পরিচালনা করেন, এরকম দুর্বল একটি পরিবার যিনি বসবাস করেন, এই হুজুরের একটা মেয়ে আছে, ওই সুন্দরী মেয়েটাকে আমি আমার স্ত্রী হিসেবে চাই। সুবহানাল্লাহ। এ ভাই, সুন্দরী মেয়ে পাওয়া যায় ঠিক, চরিত্রবান কি মেয়ে পায় সহজ কথা? কথা বলেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আল খাবিসুনা লিল খাবিসাতি, যারা খবিস টাইপের হবে, শয়তান রুচির হবে, বদ আমলদার হবে, বদ আমলের রুচিওয়ালা হবে, তার জন্য আল্লাহ পাক বদ আমলের রুচিওয়ালা একজন নিকৃষ্ট মহিলার জোড়া বানালেন। জোরে কর নাউজুবিল্লাহ।
তুমি সারা রাত ভরে ফিল্ম দেখবা, তুমি সারা রাত ভরে নগ্ন নারীদেরকে দেখবা, সারা রাত ভরে তুমি নামাজ কাজা করবা, ফজর নামাজ পড়বা না, জোহর করবা না, আসর করবা না, মাগরিব পড়বা না, কোরআন তেলাওয়াত করবা না, জিকির করবা না, হালাল খাবে না, বদমাশি করে চলবে। আর তোমার কপালে আল্লাহ পাক একজন হাফেজা লিখে দিবে। তবে তোমার জন্য একজন সৎ চরিত্র মিলবে, কখনোই চলবে না। তুমি যেমন নিকৃষ্ট স্বভাবে, তোমার সঙ্গে আর সেরকম একজন নিকৃষ্ট নারী অপেক্ষা করছে, যেই নারী তোমার জীবনটাকে তামা তামা করে ফেলবে। কথা বলছে কিনা?
এই ছেলেটিকে বলে, বাবা, আমি চাই ওই যে হুজুরের একটি সুন্দরী মেয়ে আছে, সেই মেয়েটিকে আমি আমার স্ত্রী হিসেবে আমি পেতে চাই। বাবা একটু মিষ্টি হাসি দিয়ে বললেন, বাবা, এটা কি কোনো কঠিন কাজ হলো নাকি? আমি এত বড় বড় লোক, এত বড় আধিপত্য, এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতাশীল, এত বড় আমির, এত বড় পরিচয় আমার, আমি তার বাড়িতে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাব, আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করবে এমন মানুষ এই এলাকার ভিতরে কেউ নাই। আর এই হুজুর তো আমগো প্রতিবেশী, সে যথেষ্ট আমাকে সম্মান করে, ভক্তি শ্রদ্ধা করে, আমাদেরকে ভালো করে চেনে। অবশ্যই তোমার সঙ্গে তার মেয়েকে আমি পুত্রবধূ বানিয়ে আনবো। সংবাদ শুনলে খুশি হওয়া ছাড়া নারাজ হওয়ার কোনো পথ নাই। কথা কি ঠিক? হ্যাঁ, উনি মনে করছে নারাজ হওয়ার কোনো পথ নাই, তুমি এক্ষুনি আমি যাবো, তুই বস। লোক পাঠালেন, লোক পাঠিয়ে বললেন, হুজুর আপনাকে এলাকার আমিরে সালাম দিয়েছে। আমির সেই কালে আমির মানে বড় লোক। আমির মানে কি? আমির মানে তবলিগের আমির সাহেব মনে করেন না, আমির মানে জামাতের আমির এটা মনে করেন না, আমির মানে অমুক তমুক এরকম মনে করেন না। আমির মানে হচ্ছে সেই কালে বড় লোকদেরকে আমির বলা হয়। কি বলা হতো? তো বলেছে অমুক কোটিপতি আপনাকে সালাম জানিয়েছেন। এই কথা শোনার সাথে সাথেই আল্লাহর বান্দা দ্রুত ওযু করে একটা জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। লোকটা কিছু বুঝলেন না, হয়তো বলবে ঠিক আছে আসতেছি, না হলে বলবে চলো যাই, না হলে বলবে না আমার একটু কাজ আছে পরে আসবো। তিনটার কোনোটাই বললেন না। আল্লাহর বান্দা বলেন দ্রুত ওযু করে যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়লেন। জোরে কোন সুবহানাল্লাহ। লোকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি একটা লোকের পক্ষ থেকে ডাকতে আসলাম, ডাকার জবাব না দিয়ে আপনি আগে দুই রাকাত নামাজ পড়লে বিষয়টা কেমন?